পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 3 টার্ম, অর্থাৎ এই 2026-এর নির্বাচনের আগে পর্যন্ত তার 15 বছর শাসন ক্ষমতায় থাকা হয়ে যাবে। 2026 সালে বিধানসভা নির্বাচন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি 2011 সালে জিতে এসেছিলেন, জেতার পরে 11-য় জিতে, তারপরে 16-য় জিতেছেন, 21-এ জিতেছেন, 3টে টার্ম তিনি জিতেছেন। এখন চতুর্থ টার্মের জন্য 2026-এ নির্বাচন হবে। তো অনেক বিশ্লেষকরা মনে করছেন, রাজনৈতিক বিশ্লেষকরা, যে মমতা ব্যানার্জি কোন সমীকরণে এবার মানুষের কাছে যাবেন। মূলত অনেকেই বলছেন যে দুটো সমীকরণ, অর্থাৎ ম প্লাস ম, এই সমীকরণের সঙ্গেই মমতা ব্যানার্জি গ্রাম দিয়ে শহর যে পরিষেবা দিয়ে মানে রাজ্য ঘিরে রেখেছেন মমতা ব্যানার্জি, এবং এটাই মমতা ব্যানার্জিকে একটা ভোট বাক্সের ক্ষেত্রে বা ভোট পাওয়ার ক্ষেত্রে নিশ্চিত করে রেখেছে বা নিশ্চিত করে রাখবে। তো আনন্দবাজার অনলাইন এই বিষয়ে একটি হেডলাইন করেছে, ম ম বলতে গেলে কি ব্যাখ্যা করছি, হেডলাইন করেছে ম প্লাস ম সমান সমান ম সমীকরণের সঙ্গেই গ্রাম দিয়ে শহর পরিষেবা দিয়ে রাজ্য ঘিরছেন মমতা, ভোটের লক্ষ্যে বুথে বুথেও যাবে নবান্ন। একটু ডিটেলসে আসি। 21শে জুলাইয়ের সমাবেশে ভিড়ের বিন্যাস দেখে ভোটের আগে আশ্বস্ত তৃণমূল কংগ্রেস। যে কোনো বড় জমায়েতেই সাংগঠনিক শক্তি মেপে নেওয়ার উদ্দেশ্য থাকে। সোমবার সেই শক্তি প্রদর্শনের পর তার রেশ কাটার আগেই মঙ্গলবার সরকারি কর্মসূচি ঘোষণা করে দিয়েছেন মমতা ব্যানার্জি, মানে মুখ্যমন্ত্রী সরকারি কর্মসূচি ঘোষণা করে দিয়েছেন। কি সেই কর্মসূচি? ম ম, অর্থাৎ ম ম বলতে গেলে মহিলা এবং মুসলিম ভোট একত্রে মিলে মমতা, অর্থাৎ ম প্লাস ম প্লাস ম মানে সমান সমান ম, অর্থাৎ মহিলা ভোট এবং মুসলিম ভোট মিলে মমতা ব্যানার্জি। এই সমীকরণ কিন্তু এখানে আনন্দবাজার অনলাইন যেটা আর কি প্রতিবেদনতে বিশ্লেষণটি তুলে ধরেছে। মূলত এই সমীকরণের উপর ভিত্তি করেই 3টি বিধানসভা ভোটে সাফল্য লাভ করেছে তৃণমূল। কিন্তু একই সঙ্গে আগামী বিধানসভা ভোটে তারা যাবে 15 বছরের প্রতিষ্ঠান বিরোধিতার সঙ্গে নিয়ে, মানে যেহেতু এই 2026-এর নির্বাচনের আগে 3টে টার্ম হয়ে যাচ্ছে তৃণমূলের, স্বাভাবিকভাবে 3টে টার্ম মানে 15 বছর। এই 15 বছর শাসন ক্ষমতায় থাকার ফলে তৃণমূল বিরোধী বা এই যে সরকার বিরোধী একটা প্রতিষ্ঠান বিরোধী যে হাওয়া রয়েছে, সেই প্রতিষ্ঠান বিরোধী হাওয়াটাও কিন্তু এবার শাসক তৃণমূলকে মোকাবেলা করতে হবে। তো সেই কারণে বাড়তি প্রস্তুতি নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রাম দিয়ে শহর ঘেরার পুরনো সমীকরণের সঙ্গেই তিনি জুড়ে দিচ্ছেন পরিষেবা দিয়ে রাজ্য ঘেরার পরিকল্পনা, অর্থাৎ গ্রাম এবং শহর সমস্ত জায়গায় তিনি পরিষেবা দিয়ে ঘিরে দিতে চাইছেন।
গত সোমবার 21শে জুলাইয়ের মঞ্চ থেকে দলের জন্য বিধানসভা ভোটের সুর বেঁধে দিয়েছেন মমতা ব্যানার্জি, তৃণমূল নেত্রী। 24 ঘন্টা কাটতে না কাটতেই মঙ্গলবার ভোটের লক্ষ্যে সরকারি কর্মসূচি ঘোষণা করে দিলেন মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কর্মসূচির পোশাকি নাম আমার পাড়া আমার সমাধান, এবং একটি প্রকল্প করেছেন মমতা ব্যানার্জি, বুথে বুথে আর কি সরকারি পরিষেবা যাবে, সেখানে জনপ্রতিনিধিরা উপস্থিত থাকবেন, প্রধান, তারপরে পঞ্চায়েত সমিতির সভাপতি, গ্রাম পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, এমনকি বিডিও, জয়েন্ট বিডিও, সেখানে সবাই উপস্থিত থাকবেন। এবং সেখানে আমার পাড়া যেটা আমার সমাধান, সেখানে বিভিন্ন যে সরকারি প্রকল্পের কাজগুলি হবে, তবে সেখানে মূলত 10 লক্ষ টাকা পর্যন্ত যে কাজ, সেই কাজগুলি সেখানে হবে, যে আমার পাড়া আমার সমাধান বা আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে 10 লক্ষ টাকা পর্যন্ত সরকারি যে কাজগুলো সেগুলো হবে। আর যদি 10 লক্ষ টাকার বেশি কোনো কাজ হয়, সেই প্রকল্পগুলি তখন সেই সংশ্লিষ্ট দপ্তরে চলে যাবে। তো যাই হোক, তো আমার পাড়া আমার সমাধান, যার আসল উদ্দেশ্য সরকারের পরিষেবাগুলিকে বুথ স্তরে নিয়ে যাওয়া, অর্থাৎ বুথে বুথে পরিষেবাগুলিকে নিয়ে যেতে চাইছেন মমতা ব্যানার্জি, যা বাস্তবায়িত করতে সরকারি ব্যবস্থার সঙ্গে সমান্তরালভাবে পাড়ায় পাড়ায় থাকবে শাসক তৃণমূলের সংগঠনও। তৃণমূলের বার্ষিক শহীদ সমাবেশের ভিড়ের বিন্যাসে দেখা গিয়েছে গ্রাম দিয়ে শহর ঘিরে ফেলেছে শাসক দল। জমায়েতে প্রধানত গ্রামের গরিব মানুষ, বিশেষত সংখ্যালঘু মুসলিম এবং সেই সঙ্গে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অর্থাৎ যারা মমতার জনসমর্থনের মূল ভিত্তি, মানে মমতার জনসমর্থনের মূল ভিত্তি মনে করা হচ্ছে যে যারা বিশেষত সংখ্যালঘু মানুষ, বিশেষ করে মুসলিম, তারপরে মহিলা এবং গরিব মানুষ, এরাই মূল ভিত্তি মমতা ব্যানার্জির মানে জনসমর্থনের। যা দেখে আশ্বস্ত তৃণমূল। যে কোনো রাজনৈতিক দলের যে একটা বড় মাপের যখন জমায়েত হয়, তাদের সাংগঠনিক শক্তি একটা মেপে নেওয়ার বা সাংগঠনিক শক্তি প্রদর্শনের একটা কিন্তু দিক নির্দেশনা থাকে তার মধ্যে, যে সংগঠনের শক্তি কতটা সেটাও মেপে নিতে পারে, তেমনি সাংগঠনিক যে শক্তি প্রদর্শন সেটাও তার মাধ্যমে হয়ে যায়। যাই হোক, তারপরেই কিন্তু মমতা ব্যানার্জি বিভিন্ন মানে সরকারি কর্মসূচি ঘোষণা করেছেন এবং তা থেকে স্পষ্ট 2026 সালের যে ভোট, সেই ভোটে জেতার লক্ষ্যে সরকার এবং সংগঠনকে সমানভাবে মাঠে নামাতে চাইছেন তৃণমূল নেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এখন এই যে সরকারি প্রকল্প বা তৃণমূলের যে আরও জনহিতকর প্রকল্পগুলো আছে তার মোকাবিলা বিরোধীরা কেমন করতে পারে সেটা আমরা দেখব। তো 21-এর মঞ্চ থেকে মমতা ব্যানার্জি আরও একটি ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন, যে তৃণমূলের প্রথম সারির নেতারা মানে পড়তে চেয়েছিলেন, বুঝতে পেরেছেন যে ভিড়ের মধ্যে প্রচুর ভিড় হয়েছে। তো গত লোকসভা ভোটের নিরিখে এই ভিড়কে বিধানসভার আধারে ফেলে দেখতে চাইছে শাসক দল, যে এই ভিড় তাদেরকে আর কি 2026-এর নির্বাচনের আগে অনেকটা একবারে টনিক হিসাবে কাজ করবে। আর যেটা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে সমর্থন আগের চাইতে তৃণমূলের অনেকটাই বেড়েছে, বিজেপির চাইতে তারা ভালো জায়গায় আছে, গ্রামে একচেটিয়া সমর্থন রয়েছে তৃণমূলের, আরও বেড়েছে। মুসলিম ভোট এবং মহিলা ভোট মমতার সঙ্গেই রয়েছে, স্পষ্ট হয়ে গিয়েছে লোকসভা ভোটেই। আবার এই যে তৃণমূলের 21শে জুলাই যে সমাবেশ, সেই সমাবেশের যে ভিড়, সেই ভিড় দেখে তৃণমূল উজ্জীবিত। আর 294 বিধানসভার মধ্যে 174টি কেন্দ্র পুরোপুরি গ্রামীণ এলাকা, মানে 294-র মধ্যে 174টি গ্রামীণ এলাকা। আর আরও কিছু কেন্দ্র রয়েছে যেখানে গ্রাম মফস্বলের একটা মিশেল রয়েছে। আবার মোট বিধানসভা কেন্দ্রের মধ্যে কম বেশি আর কি 100+ কেন্দ্রে, বিধানসভা কেন্দ্রে সংখ্যালঘুরা আর কি ভোট, সংখ্যালঘুদের যে ভোট জেতার ক্ষেত্রে নিয়ন্ত্রক ভূমিকা রাখে। ফলে বিজেপি যতই মেরুকরণের চেষ্টা করুক, খুব একটা সফল হবে না বলেই কিন্তু রাজনৈতিক মহল মনে করছে। এটাই কিন্তু বর্তমানে যে বাস্তব পরিস্থিতি এবং রাজনৈতিক মহল কিন্তু এটাই মনে করছে। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। আর যেটা নতুন প্রকল্প আমার পাড়া আমার সমাধান, যেটা বুথ ভিত্তিক আসছে, 3টি বুথ নিয়ে একটি পাড়া হবে। আর বুথের জন্য বরাদ্দ 10 লক্ষ টাকা হবে। একেবারে বুথ স্তরে মানুষ সেখানে যাবেন, সেখানে সরকারি আধিকারিকরা থাকবে, তারপরে জনপ্রতিনিধিরা থাকবে, সেখানে মানুষের প্রকল্পের সুবিধাগুলি পাবে। আর যেহেতু আমাদের রাজ্যে এই মুহূর্তে প্রায় 80,000 বুথ, আর সেই অঙ্ক রেখে কর্মসূচিতে রাজ্যের কোষাগার থেকে যদি আমরা ধরি তাহলে খরচ হবে ধরতে গেলে 80,000 কোটি টাকা কিন্তু এই যে প্রকল্প যদি আমরা ধরি। আর স্বাভাবিকভাবেই এটা কিন্তু সরকারকে অনেকটাই কিন্তু ডিভিডেন্ড দেবে। তো এই যে এখানে কি কি কাজ হবে, রাস্তা নির্মাণ, স্থানীয় জলের কল, গ্রামাঞ্চলে ছোটোখাটো সেতু নির্মাণ, স্কুলের পরিকাঠামো উন্নয়ন, তারপর ছোটোখাটো দাবি যেগুলো থাকে বিভিন্ন সরকার সেগুলোই কিন্তু আমার পাড়া আমার সমাধান প্রকল্পে করতে চাইছে। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।